যেখানে আমার 6 বছর 7 বছরের একটা বেবি থাকে। সো একজন বাচ্চার মা হিসেবে আমি অনেক গর্ববোধ করি, মানে ওই ছবিটায়। সো ওই ক্যারেক্টারটা আমার জন্য অনেক অনেক মানে চ্যালেঞ্জিং একটা ক্যারেক্টার ছিল। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে।
আপু, তাহলে কি মা হচ্ছেন শিরিন শিলা?
বাচ্চা নিয়ে অভিনয় করতে
আপু, তাহলে কি মা হচ্ছে শিরিন শিলা এরকম কিছু?
মা অলরেডি হয়ে গেছি আমি, যেহেতু আমার চলচ্চিত্রে আমার একটা 7 বছরের বেবি আছে, মেয়ে কন্যা সন্তান। তো অবশ্যই আমি একটা মার ক্যারেক্টার করেছি।
আচ্ছা আপু, শাকিব খানের সাথে কি নতুন কোনো মুখকে আমরা দেখতে পারবো?
না, আপাতত কোনো
আচ্ছা, একটা প্রশ্ন করি শিলা আপুকে, সেটা হচ্ছে যখন কোনো উদ্যোক্তা কোনো ব্যবসা নিয়ে আসেন, তারকারা আসেন এবং বলেন এটা খুব ভালো, কিন্তু দেখা যায় আল্লাহ না করুক 6 মাস পর সে কোনো কেস খেয়ে গেল, মামলা ফেসে গেল অবৈধ কাজে, তারপর ফোন দিল তারকা বলে আমাকে তো ডাকছে আমি গেছি, আপনাকে ডাকছে দেখে এসেছেন নাকি এটা মেকওভারটা আসলেই ভালো, একটু যদি বলতেন।
এই মোবাইলটা কার? এই যে ভাই।
অফকোর্স আমাকে যখন আলিফের সাথে, আলিফের ব্যাপারটা আলাদা আর অন্যদের ব্যাপারটা আলাদা। আমরা একজন অভিনেত্রী হিসেবে আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করি, আমাদেরকে যে কোনো ওপেনিংয়ে যখন আমাদেরকে ডাকা হয় আমরা অবশ্যই যাই তার সাধুবাদের জন্য বা তাকে শুভেচ্ছা জানানোর জন্য। আর আমাদেরকে যেহেতু পাবলিক ফলো করে, সো আমরা যেই ব্র্যান্ডটার সাথে থাকি পাবলিকও সেই ব্র্যান্ডটার উপর আস্থা রাখে, তো আমরা সেই জন্যই যাই। কিন্তু যখন ওই ব্র্যান্ডটা কারোর সাথে প্রতারণা করে তখন কিন্তু আর্টিস্টের উপরে নাম এসে পড়ে, কিন্তু আমরা তো আগেও নাই পিছনেও নাই, আমরা শুধু তাকে শুভেচ্ছা জানাতেই যাই।
হ্যাঁ, রাইট।
তো আমরা আশা করব যে কোনো ব্র্যান্ড যেন কারোকে প্রতারণা না করে আর আমাদের উপর যেন বদনাম না আসে।
আচ্ছা, একটু আলিফ আপুর কাছে যাই, সেটা হচ্ছে যে একটু শিরিন
একটু একটু শেষ করি প্রশ্ন। আপু,
একজন একটা শেষ করে নেন।
একজন একজন একজন। আপু, একটা প্রশ্ন।
আর আলিফের ব্যাপারটা টোটালি ভিন্ন, কারণ ওর সাথে আমার রিলেশন প্রায় 2 ইয়ার্স। এই মেকওভার স্টুডিও ছাড়াও কিন্তু ওরা আরেকটা মেকওভার স্টুডিওতে ছিল। আমি কন্টিনিউয়াসলি সবসময় আলিফ মেকওভার স্টুডিও থেকে, যেহেতু ওর মেকওভার স্টুডিওর পাশে হচ্ছে আমার বাসা, তো ও আমার খুবই নিয়ার। তো আমি যখনই আমার কোনো শোতে যাই, আমার কোনো কাজে যাই, পার্টি মেকআপ হয়, আমি সবসময় ওর পার্লারে আসি। তো ওর পার্লার থেকে আমি মেকওভার নেই, তো আমার হেয়ার স্টাইল থেকে শুরু করে ও সবসময় করে। সো ও মানে ওর কাছ থেকে আমি এখন পর্যন্ত প্রতারিত হইনি। ও অনেক দুর্দান্ত মেকওভার মানে করে ওর। হ্যাঁ, অ্যান্ড আজকের আমার পুরো ফুল লুকটাই হচ্ছে ওর আলিফ মেকওভার স্টুডিও। তো আমার কাছে মনে হয় আর আলিফ মেকওভার স্টুডিও থেকে অপু দিদি থেকে শুরু করে আমি,
আপু আপু শুরুতেই যে।
আচ্ছা, আমরা একটু শেষ করতে পারি?
আর অনেক সেলিব্রিটিরাই কিন্তু এখান থেকে মেকআপ করে।
শিরিন আপুরটা।
সো আরো অনেক সেলিব্রিটিরা আলিফ মেকওভার স্টুডিও থেকে সার্ভিস নিয়েছে।